আংটিটা পুরনো হলেও ভালোবাসা কিন্তু আগের মতোই আছে।
এভাবেই তৈরি হয় কাছে আসার সাহসী গল্পগুলো।
ولا تقربوا الزنا ولا تقربوا الزنا إنه كان فاحشة وساء سبيلا.
আল্লাহ পাক বলেছেন জিনার কাছেও যেও না, এখন বলা হচ্ছে জেনাটাই হচ্ছে কাছে আসার গল্প। আমি বলি শোনেন, নিমের ডাল দিয়ে দাঁত মাজেন, এই পেস্ট ছেড়ে দেন, বয়কট করে ফেলেন।
গ্রুপ স্টাডির কথা বলে সহপাঠী দিহান বাসায় ডেকে নিয়ে যান ও লেভেল পড়ুয়া এ শিক্ষার্থীকে। এ সময় যৌন নির্যাতনের কারণে অসুস্থ হয়ে পড়লে তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সে সময় ডাক্তার আনুষ্কাকে মৃত ঘোষণা করেন। ঢাকা মেডিকেলে ময়নাতদন্তে জানা যায়, অতিরিক্ত রক্তক্ষরণে প্রাণ হারান এ শিক্ষার্থী।
সামাজিক যোগাযোগ মাধ্যম ও তথ্য প্রযুক্তি ব্যবহার করে প্রাথমিক তদন্তের পর পুলিশ বলছে, গেল নভেম্বর থেকেই দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক চলছিল।
আনুষ্কা দিহানের ঘটনা আপনারা শুনলেন। এই কাছে আসার গল্পের পরের গল্পগুলো আর এই দুষ্টরা কখনো শোনায় না। এরা আমাদের যুবকদেরকে শেষ করে দিতে চায়, ধ্বংস করে দিতে চায়। এদের বিরুদ্ধে আমাদের সচেতন।